এই মুহূর্তে জানিয়ে রাখি, মোথাবাড়ি বিধানসভার বাঙ্গিটোলা গ্রামের একজন ব্যক্তির মৃতদেহ হায়দ্রাবাদ থেকে ফিরে আসলেন আজকে। সেখানে পৌঁছে গেছেন মালদা জেলার সেচ মন্ত্রী সামিনা ইয়াসমিন। তার বাড়িতে তার পরিবারকে আশ্বাস দিলেন। তার মৃত ছেলের ডেড বডি, হোসেন শেখের মৃত ডেড বডি এসে ফিরে পেয়েছেন আজকে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে breaking news, news number one Bhutni Malda all India digital Mothabari বিধানসভা থেকে।
বেটির মতন ভাত রান্না খেলে তোকে বেটা দুই লাগে আমাকে ভাত গুলা খিলাইবে রে ওরে বেটা।